উত্তরবঙ্গে খগেন মুর্মুর আক্রমণের পরেই জেলায় জেলায় বিজেপির ধিক্কার মিছিল। বুধবার ব্যারাকপুরের রাস্তায় এই প্রতিবাদ মিছিল করে বিজেপির সমর্থক ও কর্মীরা। উপস্থিত ছিলেন কৌস্তভ বাগচি সহ জেলার সম্পাদিকা ঝিলাম ব্যানার্জি এবং অন্যান্যরা।
আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তাদের কিন্তু ধৈর্যচ্যুতি ঘটছে। দিনের পর দিন যদি মার খেতে খেতে আমাদের এই অবস্থা হয়, দেওয়ালে পিঠ ঠেকে গেলে তখন কিন্তু ভয়ানক পরিস্থিতি তৈরি হবে। দেখুন, উত্তরবঙ্গে ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা গিমিক রাজনীতি বলে, আর মিথ্যাচার মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বভাবজাত। বুদ্ধবাবুকে 23 সালে দেখতে গিয়ে বলেছিলেন বুদ্ধবাবু নাকি হাত নেড়েছে। কালকে খগেনবাবুকে দেখে এসে বলছে কোনো গুরুতর কিছু না। এগুলো আইপ্যাক বলে দিচ্ছে যেভাবে পিআর করার জন্য ওগুলো গিয়ে ছবি তুলতে গেছেন।
এগিয়ে যান, এগিয়ে যান একটু। একটু তাড়াতাড়ি যাবে, একটু তাড়াতাড়ি যাবে, একটু তাড়াতাড়ি যাবে, একটু এগোবে, এগোবে। আমি হাঁটো না, সমস্যা নেই। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ব্যারাকপুরের রাস্তায়। ব্যারাকপুরের রাস্তায় চলছে বিজেপির প্রতিবাদ মিছিল। খগেন মুর্মুকে মারার জন্য যে প্রতিবাদ মিছিল বের করেছে, সেখানে উপস্থিত রয়েছে কৌস্তভ বাগচি সহ আরো অনেক লিডাররা।